আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনি যদি আপনার কন্যা সন্তানের আ অক্ষর দিয়ে নাম রাখতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি একটি নাম পছন্দ হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করেননি এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করছি। আফরিদা এর অর্থ হলো সৃষ্টি বস্তু। আসিসুন্নিসা এর অর্থ হলো বাধ্য মহিলা। আফসারা এর অর্থ হলো দৃষ্টি। আজমাতুন্নিসা এর অর্থ হলো সম্মানিত মহিলা। আয়েশা এর অর্থ হলো সমৃদ্ধিশালী, এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম। আরিশা এর অর্থ হলো ছোট্ট বা ক্ষুদ্র। আমরিন এর অর্থ হলো আকাশ। আয়াত এর অর্থ হলো আল্লাহর নিদর্শন। আশিকা এর অর্থ হলো প্রিয়া। আকলিমা এর অর্থ হলো সাম্রাজ্ঞী। আলিমা এর অর্থ হলো জ্ঞানবতী। আকিলা এর অর্থ হলো বুদ্ধিমতী। আতিফা এর অর্থ হলো দয়ালু। আদিলা এর অর্থ হলো ন্যায় বিচারক মহিলা। আন্তারা এর অর্থ হলো বীরাঙ্গনা। আঞ্জুম এর অর্থ হলো তারা। আমিরা এর অর্থ হলো রাজকুমারী। আসিলা এর অর্থ হলো নিখুঁত বা নির্ভেজাল। আরমানি এর অর্থ হলো আশাবাদী। আরজু এর অর্থ হলো আকাঙ্ক্ষা বা ইচ্ছা। আতিয়া এর অর্থ হলো আগমনকারিণী। আসিমা এর অর্থ হলো সুরক্ষিত বা রাজধানী। আতিরা এর অর্থ হলো সুগন্ধিময় বা সুরভি। আনিশা এর অর্থ হলো কুমারী। আশরাফি এর অর্থ হলো মুদ্রা বা সম্মানিতা। আসিফা এর অর্থ হলো শক্তিশালী। আসফিয়া এর অর্থ হলো পূত পবিত্র। আতকিয়া এর অর্থ হলো ধার্মিক। আরিফা এর অর্থ হলো দক্ষ। আলিয়া এর অর্থ হলো উন্নত। আফিফা এর অর্থ হলো পুণ্যবতী। আফসারি এর অর্থ হলো পদমর্যাদা। আফরিন এর অর্থ হলো ভাগ্যবতী। আনিসা এর অর্থ হলো বান্ধবী। আদিবা এর অর্থ হলো সাহিত্যিক। আফরাহ এর অর্থ হলো আনন্দোৎসব। আতিয়া বিলকিস এর অর্থ হলো দানশীলা নারী। আমিনা খাতুন এর অর্থ হলো আমানতদার মহিলা। আনিকা এর অর্থ হলো রূপসী। আজিমা এর অর্থ হলো মহতি। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।